ধরে নিয়েছি, ধরে নিয়েছি।
আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel Hiya Mom Priya.
আমার
আমার ম্যাক্সিমাম ভিডিওগুলোতে থাকে আমি কোনো ওকেশনে বেড়াতে গেছি, কোথাও সাজুগুজু করে নেমন্তন্ন বাড়ি গেছি। তার কারণ একটাই হচ্ছে যে আমার এখানেই মানে আমার বাড়ি যে গ্রামে, সেই গ্রামেই আমার শ্বশুর বাড়ি, মানে আমার সব আত্মীয় স্বজনগুলো সেখানেরই। আবার আমার বাবার নানির বাড়িও এখানেই, তো সেই জন্য আবার আমার শ্বশুরমশাইয়েরও মানে মায়ের বাবার সব মানে আত্মীয়গুলো আশেপাশে বাড়ি, আর বন্ধু বান্ধব তার সাথে আছে। আমাদের স্পেশালি অনুষ্ঠান ভবন আছে, সেখানেও অনেক নিমন্ত্রণ আমরা গিয়ে থাকি। আর আজকে সেরকমই একটা পাশেই মানে আমাদের পাড়াতেই একটা বিয়ে ছিল, তার জন্য আমি কিভাবে বেবি রেখে রেডি হয় সেটাও শেয়ার করব। সেই মেকআপ টিউটোরিয়ালের সাথে সাথে আমার বেবিকে কিভাবে আমি চান করাই নানান টিপসও শেয়ার করছি। আর আমি আমার বাচ্চার স্নানের জন্য যে যে জিনিস ইউজ করি, যেমন হচ্ছে হিমালয়া যে জেন্টাল বেবি সোপ, আমি এটা ইউজ করি। আর যে শ্যাম্পুটা হয় হিমালয়ার, সেটাও আমি ইউজ করে থাকি।
অনেকেই আছে যে বাড়িতে যেসব সাবান আমরা ইউজ করি সেটাই বাচ্চাকে মাখিয়ে দিন, কিন্তু আমি বলবো ছয় থেকে সাত বছর বা পাঁচ বছর পর্যন্ত আপনি আপনার বাচ্চার জন্য আলাদা সাবান ইউজ করবেন, কারণ কোনো সুগন্ধিযুক্ত সাবান বা যেটা আমরা ইউজ করি সেখানে নানা রকম রাসায়নিক পদার্থ দিয়ে তৈরি হয়, তো সেগুলো না ইউজ করাই বেটার। আর আমরা যেটা ইউজ করছি সেটা বাচ্চার জন্যই তৈরি, মানে আপনি যেসব বাজারে পাওয়া যায় নানা রকম, তার মধ্যে থেকে ডাক্তারকে মানে ডাক্তারের পরামর্শ নিয়ে আপনি চুজ করতে পারেন। আমি যেমন হিমালয়ের প্রোডাক্ট ইউজ করি, তাছাড়াও আমার পছন্দের আরও একটা আছে মামা আর্থ। কখনো কখনো আমি আমার বাচ্চাকে বাথরুমে, আবার কখনো বা বাইরে ওর বাথটাব দিয়ে খেলনা দিয়ে চান করাই। ও বেশ হাসি খুশি চান করে, এই যে এইরকমভাবে ও চান করে দেখুন।
হিরানি নিজে নিজে পাচ্ছে। বাবা বাবা বাবা, ওরে বাবা, ওয়াও! এরকম এরকম করে, এরকম এরকম করে, এরকম এরকম করে, এরকম এরকম করতে হয়। হিউ, এরকম এরকম করতে হয়, এরকম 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 এরকম। কিরম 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 না? হা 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 হা, দেন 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 দেন। আও ওয়াও, আমার মুখটা হিউ ফেয়ার করে দিল, কত ফর্সা লাগছে। আ হিউ
আমি আমার বাচ্চাকে মাঝে মধ্যে মানে একদিন করে সাবান ইউজ করি না, কারণ ওদের যে প্রাকৃতিক যে অয়েলটা হয় শরীরের, সেটা কখনো কখনো আমার মনে হয় যে থাকতে দেওয়াই উচিত।
লেন, এই তো এই তো এই তো এই তো এই তো এই তো
মানে আমি চাই যে এই যে সাবানগুলো ইউজ করা হয় সেগুলোতে ত্বকে হয়তো শুষ্কতা আসে, কিন্তু কম এলেও আমি একটু অ্যাভয়েড করি। সেটা অবশ্যই সবাই নাই করতে পারে, কিন্তু আমি করি। মাঝে মধ্যে শুধু জল দিয়ে ওকে চান করাই। যাই হোক, ও আজকে খুশি মনে চানটা করে নিল।
তবে শুধু মাথার স্নানটা আমি সবার শেষে করি, কারণ ও ভীষণ কান্না করে আর জড়িয়ে ধরে ফেলে আমাকে, মানে আমিও পুরোপুরি ভিজে যাই ওর জন্য। যাই হোক, ওকে চান করানোর পরেও আমি আবার চান করি। hiya যখনই চান করে নেয় আমার মনে হয় আমার অর্ধেকটা কাজ হয়ে গেল, কারণ চান করানোর পরে ওকে আমি কিছুক্ষণ টিভি দিই, কারণ তখন আমি চান করি, তাই ওকে টিভি অন করে দিয়ে আমি চান করতে যাই। তারপরে ওকে এসে আমি রেডি করে দিই, আর ততক্ষণ আমি ভালোভাবে ওকে রেডি করে দিই। আর আজকে আমাদের বিয়ে বাড়ি আছে, যেটা বললাম, আজকে আমি একটা মেকআপ টিউটোরিয়ালও শেয়ার করতে চলছি। তো দেন ওকে এই যে এই ড্রেসগুলো পরাবো অ্যান্ড পরিয়ে ওকে রেডি করব, তারপরে আমি টিভিটা অন করে চান করতে যাব। আর এই যে hiya রানী এখন বেশ হ্যাপিলি যাই হোক ঘুরে বেড়াচ্ছে, একটু আগে ভীষণ কান্না করলো যখন ওর মাথায় আমি জল ঢেলেছিলাম। hiya কে আমি নিভিয়া যে ক্রিমটা হয় সেটা ময়শ্চারাইজার হিসাবে ইউজ করি, কারণ ডাক্তারে আমায় সাজেস্ট করেছিলেন, তাই আমি ওটাই ইউজ করে থাকি। আর আজকে যে বিয়েবাড়িটা যাব আমাদের ঠিক বাড়ির পাশেই আছে, তাই কিছুক্ষণের মতো যাব, মানে হয়তো কুড়ি মিনিট কি আধ ঘন্টা, যতটুকু টাইম আমাদের খেতে লাগবে। তাই আমি যে মেকআপটা করব মানে খুব তাড়াতাড়ির মধ্যেই করে ফেলবো, তো সেই মেকআপ টিউটোরিয়ালটাই আজকে শেয়ার করছি। আর এইদিকে আমার hiya রানীকে রেডি করতে কতটা সময় লাগলো, কিভাবে আমি ওকে কী করলাম, সেটা সমস্ত কিছুই আমি দেখালাম, মানে চান করানো থেকে রেডি করানো থেকে। আর এবার আমার রেডি হওয়ার ব্যাপার আছে।
কোনটা? Wheels on the bus. The wheels on the bus go round and round, round and round, round and round. The wheels on the bus. Yeah, yeah. Old MacDonald. Hamidan? Hami? Be Hamidan? Hamidan? ওই যে হাই দিদেন। হাই। হামি দিদেন।
নাও আমার চান করা হয়ে গেছিলো, তো আমি এবার ঠিক করতে পারছিলাম না যে আমি কী পরবো, মানে কোন শাড়ি পরবো বা কোন ড্রেসটা পরবো। তাই ফার্স্টেই আমি আমার ওয়ার্ড্রপ খুলে দেখতে লাগলাম যে আমি কোন শাড়িটা পরবো। আর একটা কথা না বললেই নয়, মানে যে আমরা মেয়েরা ম্যাক্সিমাম, হয়তো আমার মতোই অনেকেই আছে যে যে শাড়িটা পরে হয়তো রিসেন্ট ফটো তোলা আছে, কোনো বিয়ে বাড়ি হোক কোনো অনুষ্ঠান বাড়ি যাওয়া হোক, তো সেই শাড়িটা পরতে আর ইচ্ছা হয় না, মনে হয় নতুন কোনো শাড়ি, আমার কোনো শাড়িই নেই। যাই হোক, এই শাড়িটা আমি পছন্দ করলাম। আর এই শাড়িটা আমি লাস্ট পরেছিলাম মানে আমার hiya যখন সাত মাসের পেটে, মানে হয়তো এক দেড় বছর এরকম আগে। তো যে কোনো শাড়ি এতটা লিমিট মানে হয়ে যায়, দূরত্ব যে কোনো শাড়ির পর আবার কোন সময় পরবো। তো এই শাড়ির সাথে কোন ইয়াররিংসটা পরবো আমি ঠিক করে উঠতেই পারছিলাম না। আর একটা কথা বলি, এই শাড়িটা আমায় গিফট করেছিল আমার একটা চাচাতো ননদিনী, কারণ ও তখন আমার স্বাদের অনুষ্ঠান ছিল আর তখন ও আমায় এটা গিফট করেছিল। সকালে একবার আর এই দুপুরবেলার টাইমে ওকে আর একবার বটল ফিড দিই, তাই আমি ওকে ওটা দিয়ে দিলাম। আর প্রায় ভিডিওতেই দেখতে পান যে ও নিজে নিজেই খেতে পছন্দ করে, এইভাবে নিজেই বিছানায় গিয়ে ঘুমায় আর খায়। সো ও খাচ্ছে ততক্ষণ let's get ready with me. So এখন আমি বসে পড়েছি মুখটা ভালো করে ওয়াশ করে, দেন এটাকে ভালো করে আমি মুছে নিলাম। তারপরে ফার্স্টে আমি serum and then primer use করি। এবার এরপরে আমি যে ফাউন্ডেশনটা ইউজ করি সেটা বলছি। আমি মেবেলিন নিউ নিউ ইয়র্কের যে টু থার্টি শেডের ফাউন্ডেশনটা হয় ফিটমির, সেটা ইউজ করি। আর এই যে আমি ড্যাব ড্যাব করে গোটা মুখেই ফার্স্টে নিয়ে নিই। আর আমার মেকআপ প্রসেসটা আমি ঠিক বলবো না ঠিক কি ভুল, বাট আমি যেভাবে মেকআপ করি আমি সেটাই শেয়ার করলাম। আর তারপরে যে বিউটি ব্লেন্ডার দিয়ে আমি ভালো করে এগুলোকে বসিয়ে নিলাম। আর হ্যাঁ, আমার মেকআপ প্রোডাক্টসগুলো কেনা প্রায় দু বছর আগে হয়ে গেছে, কারণ আমি কিনিই না সেরকমভাবে, কিন্তু একটা জিনিস আমার অনেক দিনই চলে যায়। যাই হোক, আমি অনলাইন নিয়েছিলাম এগুলো। আর আমার বেবির প্রোডাক্টসই এখন আমাকে কিনতে থাকতে হয়। আর এই যে ব্লেন্ডার দেখছেন, সেটা ভীষণ কম দামের মধ্যে আমি ইউজ করেছি, থার্টি ফাইভ রুপিসে যেগুলো পাওয়া যায় সেটাই। আর তাতেই আমি যে মেকআপটা করেছি সেটাই দেখাচ্ছি। আর এখানে আমি যে লুজ পাউডারটা ইউজ করেছিলাম সেটা হচ্ছে পন্ডস যে পাউডারটা পাওয়া যায় ইয়েলো কালারের বটল, সেটা আমি ইউজ করি। তো এদিকে পাউডার দিয়ে সেট করে নিই ফাউন্ডেশনটা দেওয়ার পরে, মানে এটাতেই আমার মনে হয় অলমোস্ট ডান হয়ে গেল আমার মেকআপ। আর এই যে গালে আমি ব্লাশার দিয়ে দিলাম, যেটা সুগারের প্যালেট পাওয়া যায়, ব্লাশার, কন্ট্যুরিং আর হাইলাইটার তিনটে একসাথে থাকে, তো সেটা আমি ইউজ করি। তো প্রথমে ব্লাশারটা ইউজ করে তারপর তারপর হাইলাইটারটা যেখানে যেখানে নাকে, গালের উপরে, চিন এবং কপালে ভালোভাবে ইউজ করে নিলাম। আর আইব্রুটা এরপরে আমি সেট করে নেব। আইব্রুটা দেওয়ার পরে আইব্রুর নিচের পোর্শনেও হাইলাইট করা থাকে, তো সেখানেও আমি হাইলাইটারটা ইউজ করে নিই। আর আর মনে হচ্ছে আমার আই মেকআপটা যেহেতু বাকি আছে, তো এরপরে আমি আই মেকআপটাও করে ফেলবো। তাই কোন কোন সেটটা আমি পরবো সেটা আমি ড্রেসের চয়েসেই পরি, মানে ড্রেসের মধ্যে ম্যাচিং কিছু আমি নিই। আর যেহেতু রেড গোল্ডেনটা ম্যাক্সিমাম সবেই যায়, তো আজকে যে কালারটা ছিল।
আজকের আমার শাড়ির কালারটা ওই পার্পল জাম কালার ধরনের একটু ছিল, তো সেই শেড আমার যেহেতু উপস্থিত রয়েছে আমার প্যালেটে, তো ভালোই হলো। আর আমি একটা কথা বলি, আমি সব প্রোডাক্টস হয়তো শেয়ার করিনি, কারণ আমি সব অনলাইন খুব কম দামের মধ্যেই প্রোডাক্টগুলো ইউজ করি। যদি আপনাদের মনে হয় যে আমার মেকআপটা বেশ ঠিকই আছে বাজেটের মধ্যে, তো কমেন্টে জানাবেন, আমি আর একটা ভিডিও নিশ্চয়ই নিয়ে আসবো যে আমি যে যে প্রোডাক্টগুলো ইউজ করলাম সেগুলো নিয়ে। তো এখন আমি প্রথমেই দিয়ে দিলাম যে কালারগুলো ছিল ম্যাচিং, মানে আমার ড্রেস কালারের সাথে। আর মিডিল পোর্শনে আমি দিয়ে দিলাম একটু গ্লিটার শেড, যেটা ওই জাম কালার ধরনেরই ছিল। আর তার সাথে আমি এই সামনে যেটা সিলভার গ্লিটার দিয়ে দিলাম, দেন লুকটা বেশ সুন্দরই লাগলো। আমি মানে ভাবি আগে থেকে কিছু ভেবে রাখি না, বাট তখনকার মতো যেটা হয়ে যায় দেন দিয়ে দিই, যে যাই হোক পছন্দসই কিছু একটা হয়ে গেলেই। আর কালারটা যেহেতু ছিল তো সেই কালার মতোই করে ফেললাম। দেন আমি এখানে এলিটিনের আইলাইনারটা দিলাম,
ওটা দিতে অনেক কঠিন মানে আমার লাগে। বেবি হওয়ার আগে আমি বেশ ইজিলি দিয়ে দিতাম এই আইলাইনার, কিন্তু বেবি হওয়ার পর আমার মিনিমাম পাঁচ মিনিট লেগে যায় এই আইলাইনার দিতে, হাত হাতটা এতটাই কাঁপে। তো যাই হোক হয়ে গেছে, এখন আমি কাজল দিয়ে দিলাম আর মাস্কারাও ইউজ করে ফেললাম। তো আমার আই মেকআপ অলমোস্ট রেডি হয়ে গেছে। আর লিপ লাইনার আমি একটা ডেলি মানে এখানে আমাদের পরিচিত দোকানগুলো থেকে নিয়ে থাকি, এটা ওই সিক্সটি এরকম রুপিসই দাম ছিল। আর এই লিপস্টিকটা মাই গ্ল্যামের, মানে মাঝে মধ্যে আমার ফোনে অফার আসতো, তো সেই অফার থেকেই নেওয়া ছিল দুটো সেট, একটা মেরুন আর এই যে এই পিঙ্কটা। তো এটা আমি পরলাম, বেশ ভালোই লাগছিল। তো আমি এখন প্রায় রেডি হয়ে গেলাম, আর আমার বেবিও এখন খেলা করছিল। তো আমি যখন রেডি মানে হয়ে গেলাম পুরোপুরি, দেখছি যে আমার বেবি ওখানে মানে একদম ঘুমে দেখতে পাচ্ছিল না। তো তাই আমি ওকে ভাবলাম ঘুমটা পাড়িয়েই দিই, কারণ ও এতটাই মানে ক্লান্ত লাগছে যে ও ঘুমাবেই। তো এই যে দেখুন ওকে আমি কীভাবে ঘুম পাড়িয়েও দিলাম দু মিনিটের মধ্যে, মানে ওকে দু মিনিটও লাগলো না ওকে ঘুম পাড়াতে, করে এতটাই ঘুম চলে এসছে। আর বিয়ে বাড়ি যাবো, যাই হোক কাছেই বলে আমি ওই দশ পনেরো মিনিট গিয়েই ফেরত আসবো, তো ততক্ষণ আমি ওকে ঘুম পাড়িয়েই যাচ্ছি আর ওর কাছে কেউ থাকবে। তো শেষ পর্যন্ত আমি কীরকম রেডি হয়ে শাড়ি পরার পর সেটাও আমি দেখাচ্ছি। আজকের ভ্লগটা এখানেই সমাপ্ত। তো আবারও নতুন কোনো ভ্লগ নিয়ে আসবো, তো তখন আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। আজকের মতো টাটা, বাই বাই।